মুর্শিদাবাদ জেলার বেশ কিছু হস্তশিল্পের একটা গৌরবোজ্জ্বল অতীত রয়েছে। শোলা, কাঁসা, হাতির দাঁতের কাজ, বালাপোষের মতো বেশ কিছু শিল্প দীর্ঘ অবহেলায় ধুঁকছিল। শিল্পীদের পরিবারের নতুন প্রজন্ম সরে আসছিল। ইদানিং আবার শোলা পাটের কাজের হাত ধরে ফিনিক্সের মতো জেগে ওঠার স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখাচ্ছে ডিআরডি সেল। গড়ে উঠছে নতুন নতুন স্বয়ংবর গোষ্ঠী। স্বয়ংভর গোষ্ঠীর মহিলাদের তৈরি হস্তশিল্প সামগ্রী রাজ্য ও জাতীয় স্তরে পুরস্কৃত হয়েছে। এক একজন মহিলা উদ্যোগী 10 থেকে 50 লক্ষ টাকার কাজের বরাত পেয়েছেন। এবারে মুর্শিদাবাদের নিজস্ব শিল্পে আগ্রহ দেখালো Bengal National Chamber of Commerce and Industry. বুধবার জেলা প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগে এক কর্মশালায় বণিক সভার কর্মকর্তারা ঘোষণা করেন, কলকাতায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তাঁদের বাণিজ্য মেলায় মুর্শিদাবাদের আলাদা প্যাভিলিয়ন রাখা হবে এবং প্যাভিলিয়নের ব্যয় তারাই বহন করবেন। জেলা শাসক রাজর্ষি মিত্র জেলার দুই বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, সিমেন্ট উৎপাদন কেন্দ্র, ইট শিল্পের গৌরবের পাশাপাশি হর্টিকালচার, জুট এবং চানাচুর মুড়ির মতো ক্ষুদ্র ও হস্তশিল্পের সম্ভাবনার কথা বলেন। এই অনুষ্ঠানে অতিরিক্ত জেলা শাসক পি প্রমোদ ও doctor Sukanta Saha, assistant labour commissioner Bitan De উপস্থিত ছিলেন।
হেভি ইন্ডাস্ট্রি এবং small and micro medium industries, micro বলছি, মিডিয়ামও নয়, হেভি ইন্ডাস্ট্রিও আছে। সব জেলাতে, পশ্চিমবঙ্গের সব জেলাতে কিন্তু দু দুটো পাওয়ার প্ল্যান্ট নেই, দু দুটো সিমেন্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট নেই, বড় বড় jute mills, rice mills, rice mill সব জেলাতেই আছে ধরে নিন, জুট মিলস সব জেলাতে নেই। তো হেভি ইন্ডাস্ট্রিজও কিন্তু আছে। তার সাথে হচ্ছে গিয়ে এখানে যেটা ইউনিক জিনিস সেটা হচ্ছে গিয়ে মাইক্রো ইন্ডাস্ট্রিজ প্রচুর। মাইক্রো ইন্ডাস্ট্রি বলতে ঘরে বসে যে যার মতো কাজ করছে সেটাকে আমরা মাইক্রো বলি, 10-এর নিচে। এখানে জুট একটি বড় ব্যাপার। জুট এবছর আপনারা নিজেরাও দেখেছেন, আমি রাস্তাতেও নিজে দেখেছি যে জুটের কোয়ালিটি এবারে অনেক বেটার, যেহেতু জলটা পেয়েছে, কাদা জায়গার মধ্যে বেশি পচাতে হয়নি। ফলত আপনারা দেখবেন, আপনারা নিজেরাও যারা জুটের কাজ করেন বা যারা চোখ কান খোলা রাখেন, যে জুটের কালার এবারে অনেক সাদাটে ধরনের, সোনালি ধরনের। এটা জলের, যেহেতু এবার বৃষ্টি বেশি হচ্ছে, এটা একটা ফলাফল। আমি গতকালই দেখছিলাম যে মানে এখানে খুব ভালো ভালো 120, 80 পাউন্ডের সুন্দর সুন্দর সুতো বেরোচ্ছে, 40 বা তারও কম। এইগুলো দিয়ে কিন্তু এখানে নতুন জুকোর কাজ শুরু হচ্ছে। এখানে brickfield is an industry.
ইনফ্যাক্ট সব থেকে বড়, মানে সব থেকে বেশি পরিমাণ ইট এই জেলাতেই তৈরি হয়। নাম্বার অফ ব্রিক ফিল্ডস, এখন যদিও ইট বলতেই আর পোড়ামাটির ইট আর নেই, তো আমরা যদি পোড়ামাটির ইট ধরি তাহলে এই জেলাতে সব থেকে, এই দেশে সব থেকে বেশি পোড়ামাটির ইট এখানেই তৈরি হয়। আমাদের মূল কাজ শুধুমাত্র রেভিনিউ বাড়ানো নয় ব্রিকফিল্ড থেকে, আমাদের মূল কাজ হচ্ছে গিয়ে যে অর্গানাইজড ভাবে তারা ব্যবসা করুন। এই ইন্ডাস্ট্রিগুলি যারা নতুন, মানে I am very happy যাদেরকে আমরা মানে ছোট ছোট যারা নতুনভাবে চানাচুর বা মুড়ি, এগুলো কিন্তু অনেক দাম আছে, এক একটা ফ্যামিলি মানে এর উপরে ডিপেন্ড করে। The more the better, যত বেশি হবে তত ভালো। 10টা ফ্যামিলি মিলিয়ে একটা ইন্ডাস্ট্রিও হতে পারে, আবার একটা ফ্যামিলি তো ভালো করে করছে, করুক না, যত সংখ্যায় হবে তত ভালো। এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে অর্গানাইজড ফিন্যান্সিংয়ে আসা।
মেদিনীপুর কলেজ থেকে PG diploma in rural development and Panchayati Raj করতে চান? তবে সত্বর যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।